সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি আলু দিয়ে পেঁপের তরকারির রেসিপিটি আপনারা ঠিক এইভাবে একবার যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন। এটি এতটাই সুস্বাদু হয় যে সব কিছুর সাথে দারুণ লাগে খেতে। নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে share করতে চলেছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, আলু দিয়ে পেঁপের তরকারি রেসিপি। চলুন তাহলে বেশি দেরি না করে ঝটপট রেসিপিটি শুরু করা যাক। তবে রেসিপি শুরু করার আগে প্রত্যেকবারের মতো বলবো, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ পুরো রেসিপিটাকে কন্টিনিউ করবেন, এটা অনুরোধ রইল। এই রেসিপির জন্য প্রথমে একটা পেঁপেকে একদম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর তার সাথে সামঞ্জস্য রেখেই আলু কেটে নিয়েছি। মানে পেঁপে দিয়ে আলুর তরকারি, তাই একটা আলু নিয়েছি আর পেঁপেও আমি একটা নিয়েছি মিডিয়াম মাপের। এরপর চলে এসেছি রান্নাতে। গ্যাসে আমি ওই 2 থেকে 3 চামচ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। নিয়ে সেই তেলের মধ্যে সামান্য একটু গোটা জিরে এবং দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে কেটে ফোড়নে দিয়েছি। ফোড়নটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে পেঁপে এবং আলু একই সাথে দিয়ে দিলাম। মিনিট খানেক মতো পেঁপে আর আলুটাকে একটু কষিয়ে নেব। এই পদ্ধতিগুলো মেনে আপনারা যদি রান্নাটা করেন তাহলে পেঁপের একদমই গন্ধই আপনারা পাবেন না, আর খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে এটি পেঁপে না অন্য কিছু। 1 মিনিট কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে 1 চামচ গ্রেট করা আদা এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আবারও কিন্তু মিনিট দুয়েক মতো কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং সামান্য একটু লঙ্কা গুঁড়ো, এটা শুধু কালারের জন্য, এতে কোনো ঝাল নেই। দিয়ে আবারও আমি যতক্ষণ না জলটা একদম শুকনো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আবারও আমি কষিয়ে নেব। বেশ খানিকটা সময় কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুটো ভেঙে নেওয়া কাঁচা লঙ্কা। খেয়াল রাখতে হবে যেহেতু এটি পেঁপের তরকারি, এই পেঁপের তরকারিতে কিন্তু বেশি ঝালের প্রয়োজন হয় না, বা বেশি ঝাল কিন্তু এই পেঁপেতে একদমই ভালো লাগে না। একটু হালকা ঝাল আর হালকা মিষ্টি এরকমই কিন্তু ভালো লাগে খেতে। বেশ খানিকটা সময় আবারও আমি কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর জলটা অতি অবশ্যই উষ্ণ গরম জল ইউজ করবেন, তাহলে রান্নাটার স্বাদও ভালো হবে আর তার সাথে সাথে রান্নাটাও ভীষণ তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁপেটা সিদ্ধ হতে আমাদের অনেকটাই সময় লাগবে, মোটামুটি 8 থেকে 10 মিনিট মিডিয়াম হিটে আমি রান্নাটা করে নিয়েছি ঢাকা দিয়ে। তারপর 8 থেকে 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি পেঁপে আলু সিদ্ধ হয়েছে কিনা। পেঁপে আলু অনেকটাই সিদ্ধ হয়েছে এবং জলও অনেকটা কমে এসেছে। তবে রান্নাটি কিন্তু এখনও হয়নি, এখনও রান্নাটা কিছুটা বাকি আছে। আমি খুন্তির সাহায্যে পেঁপে দু একটা একটু ভেঙে ভেঙে দিয়েছি, আলুও দিয়েছি।
এরপর এখানে একটা ভাজা মশলা ইউজ করছি। এর মধ্যে আছে ধনে, জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা। এগুলো দিয়ে আমি ড্রাই রোস্ট করে সেটাকে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। সেটি আমি হাফ চামচ এখানে ইউজ করে আবারও মিনিট দুয়েক রান্না করে নিয়েছি হাই হিটে। 2 মিনিট রান্না করে নিয়ে তারপর এখানে বেশ খানিকটা চিনি দিয়ে দিয়েছি। নিরামিষ রান্নাতে কিন্তু একটু চিনি কিন্তু দারুণ লাগে খেতে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। নামানোর একটু আগে এখানে আমি ওই 1 চামচ মতো ঘি অ্যাড করেছি। এই ঘিটার কারণে আপনি যে এটা পেঁপের তরকারি বুঝতেই পারবেন না, আর দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে, তার সাথে খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়ে যাবে। খুব ভালো করে মিক্স করে নিয়ে তারপর 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে নিয়েছি। 5 মিনিট পর ঢাকাটি সরিয়ে আমি এবার তুলে নেব। এখন কিন্তু পরিবেশনের জন্য একদম তৈরি আমাদের আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি আলু দিয়ে পেঁপের তরকারি রেসিপি। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে আমাকে জানাতে ভুলবেন না। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে যখনই কোনো রেসিপি পোস্ট করব আপনাদের কাছেই সবার আগে গিয়ে পৌঁছাবে। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। Thank you so much for watching.